GOTS, global organic textile standard. এরপর হচ্ছে এফডি। এফডির ফুল মিনিং হচ্ছে foreign dark. Next FDP, fibre deposit plant. Next TPM, এর ফুল মিনিং হচ্ছে twist per metre. Next IPI, imperfection index of yarn. IPI এর ফুল মিনিং হচ্ছে ইমপারফেকশন ইন্ডেক্স অফ ইয়ার্ন। ঠিক আছে, আইপিআই অবশ্য বিভিন্ন প্রসেসের জন্য বিভিন্ন ধরনের হয়ে থাকে। ঠিক আছে, next CSP, count strength product. তো সিএসপিও একই অবস্থা, যদি আপনার ওয়েস্টেজ কোনো, অর্থাৎ যে আরএল মানে রিং লুপের বেলা আমরা যদি চিন্তা করি তাহলে কিন্তু সিএসপি খুব একটা বেশি আসবে না, কারণ ওয়েস্টেজ যেগুলো বানানো হয় এই ইয়ার্নটা। আর যদি পিসিসিবিসির ক্ষেত্রে আমরা ধরে থাকি তাহলে কিন্তু পিসিসিবিসির ক্ষেত্রে আমাদের সিএসপিটা অনেক বেশি থাকে। ঠিক আছে, আর যদি আমরা গ্রে মিলাঞ্জের কথা বলি, তা গ্রে মিলাঞ্জে কিন্তু আপনার সিএসপি মানে পিসিসিবিসির চেয়ে কম থাকে, অর্থাৎ রিং লুপে আমরা যদি সুতো বানিয়ে থাকি তার চেয়ে কিন্তু এই কি বলে যে গ্রে মিলাঞ্জের যে সিএসপিটা একটু ভালো থাকে। গ্রে মিলাঞ্জের ধরেন 2200-2300 থাকে, হ্যাঁ, আর এল রিং লুপের সুতা বানাতে গেলে সেখানে থাকে 1600 থেকে 1700। ঠিক আছে, আর পিসিসিবিসির ক্ষেত্রে থাকে আপনার পিসির ক্ষেত্রে 3200-3300, আর সিবিসির ক্ষেত্রে থাকে আপনার হচ্ছে 2800 থেকে 2900। এরপর হচ্ছে ডিসিপি। ডিসিপি ফুল মিনিং হচ্ছে ড্রাফট চেঞ্জ পিনিয়ন। ওকে।